আমার মামি শাশুড়ি।
কি কারণে করছে তারা?
ওইটা সম্পর্ক হলো আমি হলো তাদের যা হচ্ছি ওর হলো, আর হলো মেন হলো
সম্পত্তির কারণে রজব আলী দাপটে
ভাই, সাইড থেকে কেউ কথা বলেন না, আপনি আপনার মতো বলেন।
মেন হচ্ছে যে আসলে আমার শাশুড়ির পাঁচটা বাচ্চাই মারা গেছে, সব হলো যে শরীরে রক্ত তৈরি হয় না, সেই ক্যান্সার নিয়ে মারা গেছে। আমার বর একাই। আমি বিয়ের পরে শুনি, বিয়ের এক দু বছর পরে শুনি যে নাকি আমার মা শ্বশুরের মেয়ের সাথে নাকি আমার বরের বিয়ের কথা ছিল। তো ওই মেয়েটা পালিয়ে যায়। তো আমার বর নাকি তাকে বিয়ে করেনি, বিয়ের কথা বলেছিল, প্রস্তাব দিনে বিয়ে হয়নি। তারপর আমাদের রিলেশন করে আমার স্বামীর সাথে আমার বিয়ে হয়। আর আমার স্বামী আমাকে প্রচণ্ড ভালোবাসে, এটা ওরা কোনো মতেই সহ্য করতে পারে না। এখন আমার জানা মতে তাদের সম্পত্তির লেগে হচ্ছে, কারণ আমার শ্বশুরের আমাদের লদাপাড়ায় মাটি আছে, বাজারে দোকান আছে। তো আমার শ্বশুর শাশুড়ি আমাকে ভীষণ ভালোবাসে, আর আমার বর তো তুলনাই হয় না। এখন এই এই সূত্র ধরে আমার মনে হয় সম্পত্তির সূত্র ধরে যে আমার শাশুড়ি তো কেউ নাই, ওরাই তো পাবে ভবিষ্যতে।
যারা যারা অভিযুক্ত ওদের নাম বলেন, ওরা কি করে একটু নাম আর ওরা কি করে।
বললো তো একবার।
এই শরীফা যেটা এক নম্বর আসামি, শরীফা ওই হলো রজবের হলো বোনের মেয়ে,
রজবের দাপট করে।
রজবকে।
রজব হলো আওয়ামী লীগ করতো, সে পালিয়েছে। আমার হলো যা হচ্ছে বিলকিস হলো আমার হলো মামি শাশুড়ি হচ্ছে, আর হলো শরীফার হলো হাজবেন্ড যেটা আরিফ, সেটা হলো আমার দেবর হচ্ছে, মামা শ্বশুরের ছেলে। এখন আমাকে আমি বলছি যে তোমার এখন তো রজব নাই, আমি যেটা আইনের আশ্রয় নিয়েছি আমি সেটাই করব।
তিনজন।
হ্যাঁ, এই তিনজন। আর তার ভাই আমাকে হুমকি ধামকি দিচ্ছে মোবাইলে, সে হলো মেয়ের ব্যবসা করে, তার নাম হলো ইমন।
আপনি এখন কি চাচ্ছেন? আপনার
আমি এটা কঠিন শাস্তি চাচ্ছি। আমি যেটা না পুলিশ ইনভলভ হচ্ছে কি জানি না।
আর পুলিশ কিভাবে ইনভলভ এটার সাথে? কোন কোন পুলিশ?
সেকেন্ড অফিসার
সেকেন্ড অফিসার হলো ইয়া তাজ, বোয়ালিয়া মডেল থানা, আর এসআই হলো একরামুল।
বলে
তাদের যে একরামুলের ব্যবহারটা অনেক বেশি খারাপ। একরামুল আমাকে একবারে বলছে যে আপনার হাড্ডি গুঁড়ে করে আপনার এক বছরের জন্য ধরে নিয়ে যে চালান দেবো, আর আপনার ইয়ের মধ্যে হান্দাই দেবো, আমাকে এই ভাষা ইউজ করেছে সে।
এক বছরের জন্য নিয়েছে।
কেন
কোন অভিযোগকে মামলার প্রেক্ষিতে বলছে নাকি এসব?
এটা হলো শরীফা মামলা দিয়েছে কিনা আমি তাও জানি, কারণ আমি থানাতে একবার।
এই যে এই অভিযোগটা দেওয়ার পর
আর এইটা হলো আমি এই অভিযোগ দিয়েছি, এটা হলো জিডি কপি আছে।
পুলিশ আপনি বলছেন যে এক সদস্য আপনাকে এটা বলছে, কেন বলছে?
কেন বলছে এই যে শরীফা সব সময় যোগাযোগ করছে, এখন কার দাপটে করছে পুলিশ, এটা আমি বলতে পারবো না।
পক্ষ নিয়ে, পক্ষ নিয়ে, পক্ষ নিয়ে
না, আপনি অভিযোগ দেওয়ার প্রেক্ষিতে কি পুলিশ তাদের পক্ষ নিয়ে আপনাকে হুমকি দিচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
অভিযোগ তো করেছিলাম
প্রথমে। তারপরে আমি আরেকটা অভিযোগ লিখতে যাই, সেই অভিযোগও আমার লাগে।
এই অভিযোগটা দিয়ে মানে আমি ওসি স্যারের সাথে দেখা করি, তারপরে বললে যে দুই পক্ষের অভিযোগ নিয়ে এটা প্রসিকিউশন কাটতে, প্রসিকিউশন কাটার জন্য বলে, আমরা চলে যাই, দিয়ে আমাদের এটা এই জিডি নাম্বার নিয়ে চলে যায়।
আওয়ামী লীগ করে।
পরে আমি পরক্ষণে থানা থেকে শুনতে পাই যে ওরা মানে আপনার আর্মির ওই যে যে এখানে ইয়ে আছে রুহুল, ওয়ারেন্ট অফিসার না কি যেন থাকছে সবসময় ইয়ে, হ্যাঁ রুহুলকে নিয়ে কনভিন্স করেছে যে কোনোভাবে কেনে আমাদের বাসায় রাত্রি নয়টার সময় আর্মি নিয়ে যে রেড দেয় একে ধরানোর জন্য।
আমি সেই সময় ডাক্তারের কাছে।
আচ্ছা যাই হোক, পরে আমি ওসি স্যারের কাছে আসলাম যে স্যার আপনি যেটা বললেন সেটাই তো হলো, কেন আর্মি নিয়ে গেল? তখন একরামুল আমাকে ফোনে বলে ওই মেয়ের আমার বোন নাকি বাচ্চা নষ্ট করে দিয়েছে, সে আঠাশ নম্বর ওয়ার্ডে ভর্তি। একরামুল ইনফরমেশন দিচ্ছে। তখন আমি বললাম যে বাচ্চা ওয়ার্ড তো আঠাশ নম্বর হওয়ার কথা না ভাই, তাহলে একটা মেয়ে যদি প্রেগনেন্সি নষ্ট হয়ে যায় থানাতে ঘন্টার পর ঘন্টা কিভাবে বসে থাকলো, এটা তো পসিবল না, কারণ তার পেন হবে, তার ব্লিডিং হবে, সব কিছু হবে। আপনাদের পাশে ঘন্টার পর ঘন্টা দুই দিন বসে থাকলো, আমি দেখলাম।
সাত তারিখে
আর তো এটাকে আপনি বেশি ইয়ে করছেন না, মানে আমার সাথে কিছু কথা কথা কাটাকাটি হলো, এই এই হলো ঘটনা।
সংসার করবো। আমার প্রথম প্রেগনেন্সি তারা নষ্ট করে দিয়েছে। আমি তো যদি আমার এতে যাই হবে হবে, কিন্তু আমি এই কেস কোনোদিনই তুলবো না, আমি নিজেই কেস করবো তাদের বিরুদ্ধে। আমি কোর্টে গেছি, ওদের ষড়যন্ত্রে আবার দারোগা ইয়ে করছে যে আপনি হলো ভর্তি হন, ভর্তি হয়ে আমাকে, এবং একরামুল নিজে বলছে যে সে ভর্তি হয়েছে তারই প্রেগনেন্সি আপনি নষ্ট করে দিয়েছেন।
ওদের ষড়যন্ত্রে দারোগাদের
আমি বললাম যে আইন তো আর কারোর বাপের না, আইন অনুযায়ী যদি তার আমি প্রেগনেন্সি নষ্ট করি, সে যদি কাগজ দেখাতে পারে তাহলে আমার শাস্তি হবে, আর আমার কাগজ দেখে যদি আমার যদি কিছু হয় তাহলে আমি বেনিফিট পাবো, কিন্তু আমি পর্যায়ক্রমে কোনো মতেই থামবো না, আমি কেসের শেষ পর্যন্ত দেখে ছেড়বো। কিন্তু একরামুলের ব্যবহারে আমি খুবই খারাপ। পুলিশরা একরামুল তো ব্যবহার খারাপ করছে করছে, তাজ ওই মেয়েটাকে নিয়ে ঘরে বসে থাকছে, আমাকে ঢুকতেও দিচ্ছে না, এমন পরিস্থিতি। ওর সাথে যে তার কী যে গল্প হচ্ছে সে তারাই জানে। ওর জন্য আপনাদের কাছে আমি বিন খুব অনুরোধ করছি জোর হাত করে যে আমাকে আমার বাচ্চার আমার নিরাপত্তা দেন, কারণ আমাকে এরা খুবই ভাবে হয়রানি করছে, আমাকে বিভিন্ন হুমকি ধামকি দিচ্ছে যে আমার নামে মিথ্যা মামলা দিয়ে আমাকে আর আমার স্বামীকে, কারণ আমার স্বামী খুবই নিরীহ, আমার স্বামী কোনো গন্ডগোল ঝামেলা করে না, আর আমাকে তো সেইভাবে হয়রানি করছে। আমি থানাতে গেলে পরেও আমার সাথে একরামুল খুবই খারাপ ব্যবহার করছে। আপনাদের কাছে আমার জোর হাত, আপনাদের কাছে আমি কঠিন বিচার চাচ্ছি, আপনারা এই ইয়েটা আমার ব্যবস্থা করে দেন।
আপনার সাথে মানে কারা কারা একটু নাম সহ বলেন তো, কেন করছে এটা?
এইটা আমার শ্বশুর বাড়ির ওদের কিসের রাগ আমি নিজেও বলতে পারি না। যখনই আমার প্রেগনেন্সির কথা শুনে তখনই এদের এই রাগটা হয়,
এক বাপের এক ছেলে তো,
কারণ আমার শাশুড়ির একটাই ছেলে, আমার স্বামী একাই, আমার বাচ্চা একটা। আমি এইটা অনেক কিছু করে বাচ্চাটা পেটে আসছে। প্রথম বাচ্চাটা আসার পরে তারা নষ্ট করে দিয়েছে আমার তিন মাসের বাচ্চা। প্রথম আসামি হলো এক নম্বর শরীফা, ওই প্রথম স্টেপ শুরু করে। দ্বিতীয় হলো আরিফ, তৃতীয় হলো বিলকিস। এবং বিলকিস আর হলো শরীফা, এরা দুজনা দাদকের সুদের ব্যবসা করে টাকা, এর জন্য এদের খুব টাকার জোর।
গুড়িপাড়ার মেয়ে তো।
গুড়িপাড়ার মেয়ে নাহাল আছে, নাহাল আর হলো ইয়ে রজব, রজবের হলো বোনের মেয়ে, এর জন্যই টাকার খুব দাপট করে।
আপনার উপরে রাগ
আমার পরে রাগ কেন? আমি নিজে তাদের কাছে প্রশ্ন করি যে আমার পরে রাগ কেন?
আওয়ামী লীগ নেতা কাউন্সিলর।
হ্যাঁ, আর ওটা আমি
আমাদের এলাকা আওয়ামী লীগের দাপটে
মানে কোনো কারণ তো আছে, কোনো কারণ তো আছে, সেটা বলেন যে
সে কোনো কারণ আমি নিজেই বলতে পারি না যে তাদের সাথে আমার কি কারণ। একবার ওদের বাসায় মেরেছিল।
আচ্ছা, ওর ওর পক্ষ থেকে আমি ওর বড় বোন বলতেছি।
একটু ক্লিয়ার করেন, মানে কোনো কারণ থাকবে তো। আপনি
ব্যাপারটা হচ্ছে যে
বলেন বলেন।
একটা বলছেন,
আসলে এই হচ্ছে প্রপার্টির দিক দিয়ে এই হচ্ছে মানে এর হাজব্যান্ড এক বাবার একটাই ছেলে, তো এর এর শাশুড়ির এর আগে সাত আটটা বাচ্চা মারা গেছে, মানে ব্লাডে নিউমোনিয়া হয় প্রত্যেকটা বাচ্চারই এবং মারা যায় বড় হওয়ার পরে। তো এই বাচ্চাটা টিকে যাওয়ার পরে এর সাথে বিয়ে হয়েছে। এখন এ যদি কোনো সন্তান না মালিক হয় তাহলে মালিকানা সূত্রে ওরা মালিক হয়ে যাবে, এই জন্যই।
তারপরে আমি শুনেছিলাম নাকি যে আমার মামা শ্বশুরের মেয়ে।
রজব, আওয়ামী লীগ নেতা রজব, রজব আলী
আপনি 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 আমার দিকে তাকান, আপনি একটু ক্লিয়ার করে বলেন।
আর রজব আলী রজব আলীর
আওয়ামী লীগ।
আপা যেমনটা বললো ওনার কথার সাথে আপনি এক নাকি সম্পত্তির জন্য নাকি এই ঘটনাটা
ক্ষমতা
হ্যাঁ হ্যাঁ, কারণ
ঘটছে, এবং আমি শেষ
রজব আলীর দাপট।
আমার না।
করি, আমি শেষ করি। আপা যেমনটি বললো এর আগে যে সাতটা বাচ্চা নিয়ে প্রবলেম হয়েছে, এই জিনিসটা আপনি আপনার মতো।